এই যে ছুটি দিনে ও বসেছে একটু পড়াশোনা করতে। কি করছো বলো, মামাকে বলো।
আজকে কি ডে?
আজকে স্যাটারডে। কি করছো বলো, কি লিখছো? এখনো কিচ্ছু লেখনি সোনা, চটপট লিখতে বললে এটা ওটা এটা ওটা করতে থাকবে ও। বসে লিখতে বলেছিলাম টেবিলে, তা না ও শুয়ে শুয়ে লিখবে। সেন্টেন্সটা যত ইসের মধ্যে হয়, লাইনের ভেতরে।
If you put the W, it will be where or where here, and and the T H there here.
আচ্ছা করো করো নি, আমরা দেখবো, চেক করবো। আমি একটা সেন্টেন্স লিখতে বলেছি, ফাইভ সেন্টেন্সেস, ফাইভ ওয়ার্ড দিয়েছি, ফাইভ সেন্টেন্সেস, যা আবর খবর লিখে দিচ্ছে। যা লিখছিস লেখ, অ্যাটলিস্ট বসে শুরু কর লেখা, না বসালে হবে না। বসে এবার তুই তোর মতো কর। অ্যাটলিস্ট বসাতে তো হবে, বসতে তো হবে। একটা জায়গায় লেখাপড়া করার জন্য তো কিছুক্ষণ বসতে হবে, সেই বসানোটাই এখন চেষ্টা চলছে যে ও যাতে বসে যা লিখছিস ভুল হোক ঠিক হোক নিজের মতো করে লেখ। বসে নিয়ম কর, নিয়মটা করা যে অ্যাটলিস্ট বসুক। সে আর মাটিতে কি বসে কেন, শুয়ে পড়েছে একদম, দেখো পুরো শুয়ে পড়েছে। টেবিল আছে কিন্তু ওর, টেবিলে যাবে না। আর আমি এখানে ওকে দেখছি সকালে উঠে, আর দুপুরে রান্না শুরু করে দিয়েছি। এটা একদম একটু সাদা সাদা করে করছি, লাউ আর আলু দিয়ে একদম হালকা। আর এদিকে ভাত বসিয়েছি, আর ভাত দিলাম, এদিকে ভাতটা বসিয়েছি, একটু জল দিতে হবে ভাতে। আর আমি এখানে উড়দ ডালটা একটু ভাজছি, এটার মধ্যে দেবো, একটু বেশ ক্রাঞ্চি একটা ফিল আসবে। এটা একদম সাদা লাউয়ের তরকারি হচ্ছে, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে। সাদা লাউ লেগে গেছে, দাঁড়াও জল দিই আমি এগুলো দুটোতে জল দিতে হবে। রান্না করতে করতে এদিক ওদিক, এটা ছেলেকে দেখতে যাওয়া, একবার ই করতে যাওয়া করলে আর রান্না হয় ঠিকঠাক করে। দাঁড়াও, এটা আরো হবে, অনেকক্ষণ হবে। একটু হালকা করে, একদম হালকা, শুধু জিরে গুঁড়ো দিয়েছি, নুন হলুদও দিইনি, নুন আর জিরে গুঁড়ো, টমেটো, শুকনো লঙ্কা হচ্ছে ফোড়নে, আর একটুখানি পাঁচ ফোড়ন, একদম হালকা খাবার। জানোই যারা আগে ব্লগগুলো দেখছো যে একটুখানি বুঝে খেতে বলেছে কপিলকে, প্রেশারটা বেড়েছে এবং কোলেস্ট্রলও, সেই জন্য একদম হালকা খাওয়া দাওয়া করা হচ্ছে।
Your name is Mamma Mia. Your name is Mamma Mia. Hi ho, there you. Your name is Mamma Mia. You know, Melissa, they arrived at the Hi Ho Dairy Farm.
Hmm.
With the fun ছিল. This Hi Ho Dairy হচ্ছে একটা game.
hmm.
Hi ho cheerio, hi ho Dario, hi ho cheerio.
Gas থেকে নামানোর সাথে সাথে আমরা যেহেতু খেতে বসে গেছি, তাই জন্য না মুখে ফু দিয়ে দিয়ে খেতে হচ্ছে। আমি খুব একটা গরম খেতে পারি না, তো তাই জন্য অল্প অল্প করে খাচ্ছি। সাথে একটু চিকেনও হয়েছিল আমাদের। সবই একদম হালকা ঘরোয়া মেনু। আজকাল আমরা খুব কিছু ঝাল টাল দিয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, তেল টেল দিয়ে। তো একদম হালকা একদম চিকেনের ঝোল যেটা ছুটির দিনে আমাদের বাড়িতে হয় সেরম করেছি। ভাত, ডাল, এই লাউয়ের তরকারি আর চিকেন, এই হচ্ছে আমাদের আজকে ছুটির দিনের মেনু। তো তোমাদের কাছে কোনো হালকা রেসিপি থাকলে আমাদের সাথে শেয়ার করো তো একটু, যাতে বানাতে পারি বাড়িতে। আর যেহেতু রেড মিটটা এখন অ্যাভয়েড করছি, তাই জন্য এই চিকেন আর হালকা যা মাছ এখানে পাওয়া যায় সেগুলোই আমাদের কাছে এখন ভরসা ননভেজের মধ্যে।
বাইরে আজকে সকাল থেকে মেঘলা, পুরো একদম বিদ্যুৎ চমকে বৃষ্টি হচ্ছে, টর্নেডো ওয়ার্নিং আছে, একদম বিদ্যুৎ চমকাচ্ছে জোরে জোরে আর বৃষ্টি পড়ছে পুরো একদম।
হুম। Hey, hmm. Hey, Twinkie, Twinkie phone, তোমার নাম কি? And welcome to Anchor Banker. This is our hotel. Look. <laughs> Hey, security camera is going. Security camera. <laughs>
Silly boy.
Stop.
ভাজা হয়েছে পাঁপড় আর পকোড়া ভাজা চলছে। বৃষ্টি পড়ছে বিকেলবেলা, ভাবলাম একটু খাওয়া যাক। চলো খাওয়া যাবে এবারে। বিরাট খাবি একটু? হুম,
ওটা দিয়ে যাবে, একটা নিয়ে যাও।
কৃষ্ণ এটা বানাচ্ছে বসে। কি এটা বাবু? পাজল?
And it's a, called Weird Puzzle.
বসে খাও। ব্যাপক হয়েছে পেঁয়াজগুলো, সাথে দুটো ছোট ছোট আলুরিও আছে। বাবা গরম, খুব গরম। দুটো আলুরি আছে। খেতে খেতে বানাতে বানাতে অ্যাকচুয়ালি খাওয়া হয়ে গেছে বেশ কটা।
আজকে বৃষ্টি পড়ছে অনবরত বলে বাইরে একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। আমরা বসে এখন একটু নেটফ্লিক্সে লাপাতা লেডিসটা দেখবো ভেবেছি, দেখা যাক কত দূর দেখতে পারি জানি না, কারণ কৃষ্ণাম যতক্ষণ দেখতে দেবে, ও যদি আবার খেলা থেকে উঠে চলে আসে তাহলে আবার ও কিছু বানাচ্ছে ওখানে পাজল টাজল, তো যতক্ষণ বানাচ্ছে ততক্ষণ আমরা একটু দেখি। তো একটু ভাজাভুজি খেলাম, বেশ একটা বেশ শীতের শীতের একটা আমেজ মতো হয়েছে, ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালোই লাগলো খেয়ে দিয়ে। এবারে ডিনার করার আগে এই মুভিটা যতটুকুনি হয় ততটুকু দেখি। আজকে তো কোথাও বেরোনো হয়নি এই উইকেন্ডে, ওয়েদার খুব বাজে। আমরা শুনছি ওকলাহোমা, নেব্রাস্কা যে স্টেটগুলো আছে আশেপাশে, সেখানে নাকি ভালো শিলাবৃষ্টি হচ্ছে এবং ভালো মতো টর্নেডো এসছে। আমাদের এখানটা একদম কানে পাশ দিয়ে বেরিয়ে গেছে, বলেছিল আসবে, কিন্তু ঠাকুরের কৃপায় আপাতত আপাতত হয়নি, ঠিক আছে, জানি না রাতে কি হবে। কলকাতাতে তো মারাত্মক গরম, আমার মনে হচ্ছে এখান থেকে যদি একটু বৃষ্টি কলকাতাতেও দেওয়া যেত কি ভালোই টানে হতো বলো, একটুখানি গরমটা কমতো। বাড়ির লোকে ওখানে কষ্ট পাচ্ছে, শুনলেও খারাপ লাগে। বাবা বলছে প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, বোন আছে, বোনের ছোট বাচ্চাটা আছে, সবারই খুব কষ্ট হচ্ছে কলকাতাতে, ইন্ডিয়ায় আর কি, মানে ওয়েস্ট বেঙ্গলে গরমের জন্য। তো সবাই সাবধানে থেকো, তাড়াতাড়ি যাতে একটু বৃষ্টি পড়ে, একটুখানি গরমটা কমে, সেটাই আর কি ঠাকুরের কাছে প্রার্থনা করি আর কি বলবো। চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করব, আবার পরের ভিডিওতে আসবো। সবার কেমন লাগছে ব্লগগুলো নিশ্চয়ই জানিও। বাই।